নির্বাচিত একজন প্রধানমন্ত্রী জীবনের নিরাপত্তা তারা দিতে পারে না, তাদের এই গণতন্ত্রের মুখে আমরা থুতু নিক্ষেপ করি। ভারতের বর্তমান সরকার সেই ওয়াকফ বোর্ডের আইনকে বাতিল করার মতো জঘন্য সিদ্ধান্ত নিতে যাচ্ছে। আমরা ইউনূস সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, পুনরায় আমাদের পাসপোর্টে এই লেখা ফিরিয়ে আনা হোক যে আমাদের পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য, কিন্তু ওই অভিশপ্ত দেশের জন্য প্রযোজ্য নয়। পাশাপাশি বাংলাদেশের সরকারকে আমরা সাধুবাদ জানাই, ছোট দেশ হলেও তারা শক্তিশালী স্টেটমেন্ট দিয়ে হামলার প্রতিবাদ জানিয়েছে। এই সেই মসজিদে আকসা সালাহুদ্দিন আইয়ুবী বিজয় করেছে। ইনশাআল্লাহ আমরা হই, আমাদের পরবর্তী প্রজন্ম হোক, এই মসজিদে আকসা আমরা বিজয় করেই ছাড়বো ইনশাআল্লাহ।
ইসরায়েলকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে ঘোষণা দেওয়া সবাই দাবি কিনা আপনারা বলেন? বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীদের।
তো যারা ইহুদি খ্রিস্টানদেরকে সমর্থন করে তাদের খেলা দেখে যুবক তুমি কাঁদো, তাদের জন্য তোমার চোখ দিয়ে পানি ঝরে, তাদের জন্য তোমার অশ্রু ঝরে। ফিলিস্তিনিতে মানুষগুলো মরছে যুবক, তোমার অন্তরের মধ্যে সামান্য পরিমাণ ক্রন্দন আসে না? তাদের জন্য এক সেকেন্ড ধরে তুমি দোয়া করো না, সব কিন্তু লিপিবদ্ধ করা হবে। এত কিছু সব লিপিবদ্ধ করা থাকবে। রাতের অন্ধকারে যুবক তুমি কি করেছো সেটা লিপিবদ্ধ করা থাকবে। মানুষের কতটুকু ক্ষতি সাধন করছো সব লিপিবদ্ধ করা থাকবে। সব কিছু যখন দেখবে তখন মানুষ দেখবে আর বলবে মালি হাযাল কিতাব, এটা আবার কোন কিতাব? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, কোন ছোট পাপও বাদ গেল না, বড় পাপও বাদ গেল না, সব লিপিবদ্ধ করা হবে। আর্জেন্টিনার ফ্যান বেস তুমি নিজে তৈরি করে রেখেছো, ব্রাজিলের ফ্যান বেস নিজের মধ্যে তৈরি করে রেখেছো, তাদের জার্সি গায়ের মধ্যে দিয়ে লড়ছো। এখন পর্যন্ত এখন পর্যন্ত ইসরায়েলের যত পণ্য একটাও তুমি বাদ দিতে পারো না, সব এখনো কোকাকোলা নিয়ে তুমি ইফতার পার্টির মধ্যে যাও আর তুমি বুঝাও ইসলাম তোমার বাপের বাড়িতে তৈরি হয়েছে, তুমি যেমন করে চাইবে তেমন করে ইসলাম চলবে। কঠিন কালেও তা হতে পারে না। মুসলিম কখনো বিধর্মীদেরকে সমর্থন করতে পারে না, মুসলিম কখনো আব্রাহাম লিঙ্কনকে সমর্থন করতে পারে না। ইসলামের নাম দিয়ে যারা আব্রাহাম লিঙ্কনকে সমর্থন করছে এরা ওই রাস্তার মধ্যে থাকবে যে রাস্তার মধ্যে ইহুদি খ্রিস্টান আছে। কারণ আব্রাহাম লিঙ্কন যে রাস্তায় চলবে এরাও সে রাস্তায় চলবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, সাদৃশ্য আব্রাহাম লিঙ্কনের সাথে আজ সে নাকি খিলাফতের রাজত্ব কায়েম করবে। সাদৃশ্য আব্রাহাম লিঙ্কনের সাথে সে নাকি খিলাফতের রাজত্ব কায়েম করবে। আজকে যে বাংলার জমিনে যত ছোট বাচ্চা ধর্ষণ থেকে শুরু করে বড় যত কিছুই ধর্ষণ, যত খারাপ কাজ আপনি দেখেছেন কেন, ওকে আর একবার আমন্ত্রণ জানান, ওকে আর একবার বলেন সৌদি আরবে যা, তোর কত লালসা রয়েছে সৌদি আরবে যা মেটানোর চেষ্টা কর, ওর কত বড় কলিজা রয়েছে খেলাফতের রাষ্ট্রে যাক, খেলাফতের রাষ্ট্রে যা নিজের চরিতার্থ হরণ করার চেষ্টা করুক। পশ্চিম কালেও খেলাফতের রাষ্ট্রে যে খেলাফতের রাষ্ট্রে যে এত নোংরামি কাজ, এত বর্বরোচিত কাজ কোনোদিনই মানুষ করতে পারবে না। কারণ খেলাফত প্রতিষ্ঠিত থাকলে, খেলাফত প্রতিষ্ঠিত থাকলে, খেলাফত প্রতিষ্ঠিত থাকলে মানুষ তাদের নিজের অধিকার ফিরে পাবে, মানুষ তাদের নিজের অধিকার ফিরে পাবে। আমরা আল্লাহর কাছে সারা জীবনেই তওবা করব, সমস্ত অবস্থায় তওবা করব, কারণ আজ পর্যন্ত আমরা খেলাফতের স্বাদ গ্রহণ করতে পারিনি, আজ পর্যন্ত আমরা খেলাফতের স্বাদ গ্রহণ করতে পারিনি। সম্মানিত মুসলিম ভাই, আপনাকে বলছিলাম, তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভালো কাজ করার পরও তওবা করলেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা করলেন একশো বারের অধিক সময়। আপনি আমি কেন তওবা করব? কারণ হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ নেই। আমরা যখন সিয়াম শব্দের অর্থই ছিল বিরত থাকা, বিরত ঠিকই থেকেছিলাম শুধুমাত্র খানা পিনা থেকে, পানাহার থেকে, স্ত্রী সহবাস থেকে, যেগুলো সচরাচর, যেগুলো জাহিরি জিনিস, এই জিনিসগুলাই শুধু বাদ দিয়েছি।